পৃথিবীর সবচেয়ে বড় সত্য হচ্ছে মৃত্যু। সবাইকে সবাইকেই একদিন সব কিছু ছেড়ে, সব কিছুর মায়া ত্যাগ করে ওই মহাকালের পথে যাত্রা শুরু করতে হবে। কখন আসবে সেই অন্তিম যাত্রার সময় আমরা কেউ তা জানি না। তবে আমাদের সবাইকেই নিশ্চিত একদিন না একদিন যেতে হবে। আমরা এই যাত্রাপথে ক্ষণিকের পথযাত্রী মাত্র। যাবার সময় কোনো কিছুই সঙ্গে যাবে না। সুন্দর সুন্দর এই বসুন্ধরার সব কিছুই অনিশ্চিত, তবুও রোজ কত কিছু ঠকিয়েছে। ছিনিয়ে নেওয়ার যুদ্ধে বিবেক জলাঞ্জলি দিয়ে মানুষ অমানুষে পরিণত হচ্ছে। রোজ জেনে বুঝেও যে মৃত্যু সুনিশ্চিত, তারপরও মানুষ অমানুষ হয়ে যাচ্ছে। তবুও এই সাধের দেহ, এই সাধের দেহ নিয়ে আমাদের কত বড়াই, কত পাওয়া না পাওয়ার হিসাব কষতে থাকি রোজ। মন চায়, মন যা চায় তার পান থেকে চুন খসলেই শুরু করে দেই একে অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্রের পিণ্ডি চটকানো। আমাদের প্রায় সবার ওই চাওয়া পাওয়ার মধ্যে রয়েছে সুন্দরী স্ত্রী আর বিত্তবান স্বামী। আজকের এই সময় সৌন্দর্য চামড়ায় নয়, সৌন্দর্য খোঁজা উচিত মানসিকতায়। বিত্তবান অর্থে নয়, খোঁজা উচিত হৃদয়ের গভীরতায়। শেষ যাত্রায় আমাদের সৌন্দর্য ও অর্থের কারণে কেউ অশ্রুসিক্ত হবে না সেদিন। অনেকেই অনেকের কাছেই রয়ে যাবে অজানা অনেক ঋণ। পাপ মুক্ত করে স্বর্গবাসী হওয়ার প্রার্থনাও করবে না সেদিন। তাই তাই এই সব কিছু ভুলে আমাদের সবার উচিত সত্যিকারের মানুষ হয়ে ওঠার একটা প্রয়াস, চেষ্টা করা বা প্রয়াসে ব্রতী হওয়া, যাতে অন্তিম যাত্রায় যাতে অন্তিম যাত্রায় কেউ দুফোঁটা চোখের জল ফেলে। এটা মনে রেখো, ভবিষ্যৎ সব কিছু অনিশ্চিত হলেও, ভবিষ্যৎ সব কিছু, ভবিষ্যতের সব কিছু অনিশ্চিত হলেও মৃত্যুটা নিশ্চিত। রূপারানী ঘোষ।